নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ২৩ অক্টোবর থেকে আপনাদের দিনটি কেমন যেতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। এই অক্টোবর মাসের শেষ আপনার জীবনের আকাশে এমন এক আলো উদিত হতে চলেছে যা বহুদিনের অন্ধকারকে সরিয়ে দেবে। আপনি যেটা ভাবতেও পারেননি, ভাগ্য সেই জিনিসটি এবার আপনার সামনে এনে দাঁড় করাবে। নয় দেবীর কৃপা আপনার জীবনে এমনভাবে প্রবেশ করবে যে প্রতিটি দিক থেকে আসবে এক নতুন পুজোর সূচনা। এই ঐশ্বরিক সময় শুরু হবে যা পরবর্তী ২৪ ঘণ্টা ধরে চলবে। এই সময় দেবী মহালক্ষ্মীর আশীর্বাদে এমন সব ঘটনা ঘটবে যা আপনাকে বিস্মিত করবে। যেখানে এতদিন বন্ধ ছিল রাস্তা, সেখানেই খুলে যাবে নতুন সুযোগের দরজা। আপনার ঘরে টান পড়েছিল, এখন সেখানে দুই দেশের সম্পদের ধারা। যারা কর্মক্ষেত্রে অবরুদ্ধ ছিলেন, তাদের জন্য এটি হবে এক আশীর্বাদের সময়। এই কয়েকদিনে এমনও হতে পারে যে হঠাৎ করে কোনো পুরনো কাজ সফল হয়ে যাবে বা কোনো হারানো জিনিস আবার ফিরে আসবে। বহুদিন ধরে আপনি যেটা মনে মনে চেয়েছিলেন কিন্তু পাচ্ছিলেন না, সেটি যেন অলৌকিকভাবে আপনার হাতে এসে পড়বে। অনেকের জীবনে এমন এক নতুন সম্পর্কের সূচনা হবে যা ভবিষ্যতের জন্য খুবই সৌভাগ্যবান কি হবে। আবার কিছু সিংহরাশির জাতক জাতিকার জন্য এই সময় এনে দেবে এমন এক সুযোগ যা জীবনের গতিপথ সম্পূর্ণ পাল্টে দিতে পারে। এই সময় দেবী লক্ষ্মীর আরাধনা আপনাকে অতুলনীয় ফল দেবে। সন্ধ্যের সময় এক প্রদীপ জ্বালিয়ে হৃদয় থেকে প্রার্থনা করুন। বিশ্বাস রাখুন, মা লক্ষ্মী আপনার কণ্ঠ শুনছেন। এই সময়ের মধ্যে আপনার ঘরে প্রবেশ করবে এক অদ্ভুত ও ঐশ্বরিক আলো, যা শুধু বস্তুগত উন্নতিই নয়, আপনার আত্মিক শক্তিকে জাগ্রত করবে। আপনার মনের গভীরে জমে থাকা ভয়, সংশয় ও অস্থিরতা ধীরে ধীরে মুছে যাবে। মনে রাখবেন, মা যখন আশীর্বাদ করেন তখন কোনো বাধা থাকতে পারে না। এখনই শুরু হচ্ছে এক নবযুগের সূচনা। আপনার জীবনে যা হারিয়েছিল তা ফিরে আসবে, যা অসম্ভব মনে হয়েছিল তা সম্ভব। আপনি কেবল বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং মায়ের নাম জপ করুন, কারণ এই অক্টোবরের শেষ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। অনেকদিন ধরে যেসব কাজ আপনি করে ফল পাচ্ছিলেন না, বারবার বাধা আসছিল, সেই বাধাগুলো এই সময় যেন হাওয়ায় মিলিয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ এমনভাবে ছড়িয়ে পড়বে যে কর্মজীবনে আপনি নতুন দরজা খুলতে দেখবেন। কেউ চাকরির ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন, কেউ আবার নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলবেন, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ। যারা আর্থিক সংকটে ছিলেন তাদের জীবনে আসবে অপ্রত্যাশিত সহায়তা। কোথা থেকে যেন আসবে অর্থের স্রোত। কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কেউ আবার আপনাকে এমন সুযোগ দেবে যা জীবন পরিবর্তনের সূচনা করবে। এই সময় বিশেষ করে আপনি যা ভাববেন তা বাস্তব রূপ নিতে শুরু করবে, কারণ মহাকাশের শক্তিগুলো এই মুহূর্তে আপনার পক্ষে সক্রিয় রয়েছে। আপনার অন্তরের মধ্যে জন্ম নেবে এক নতুন আত্মবিশ্বাস। আপনি অনুভব করবেন কিছু ভেতর থেকে আপনাকে টানছে, এক শক্তি, এক প্রেরণা যা আপনাকে বারবার বলবে তুমি পারবে। এই বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ।
এই 24 ঘন্টায় আপনি যত বেশি ইতিবাচক থাকবেন, যত বেশি প্রার্থনা করবেন, তত দ্রুত ফল পাবেন। অনেকেই এই সময় এক অদ্ভুত স্বপ্ন দেখতে পারেন, যেখানে দেবী লক্ষ্মী বা কোনো দেবদূত কিংবা সাদা আলোয় ঘেরা কোনো দৃশ্য দেখা দিতে পারে। এটি কোনো কল্পনা নয়, এটি ঈশ্বরের সংকেত যা আপনার জীবন এখন সঠিক পথে এগোচ্ছে। এই সময় চেষ্টা করুন সন্ধেবেলায় গৃহের পূজা করতে, প্রদীপ জ্বালাতে এবং ধূপের সুগন্ধে পরিবেশ পবিত্র রাখতে। মনে রাখবেন, এই সময় মায়ের শক্তি আপনার ঘর, মন ও কর্মক্ষেত্র তিনটিকেই স্পর্শ করছে। যেখানেই আপনি থাকবেন, সেখানেই ছড়িয়ে পড়বে শান্তি ও সমৃদ্ধির তরঙ্গ। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য এই সময় এক ঐশ্বরিক পুনর্জন্মের সময়। আপনি যদি হৃদয় থেকে মায়ের নাম নেন, নিজের কাজের প্রতি নিষ্ঠাবান থাকেন এবং বিশ্বাস রাখেন যে সবকিছু ভালো হবে, তাহলে মহাশক্তি নিজেই আপনার জীবনের সাফল্যের দরজা খুলে দেবে। এমন এক মুহূর্ত আসবেই অক্টোবরের মধ্যে, যখন আপনি অনুভব করবেন যা এতদিন আপনার থেকে দূরে ছিল তা এখন আপনার হাতে এসে পড়েছে। হয়তো কারোর ফোন আসবে, হয়তো এমন সুযোগ পাবেন যা জীবন সম্পূর্ণ বদলে দেবে। এই সময় মায়ের আশীর্বাদে প্রকৃত প্রকাশ ঘটবে। এখন সময় ধৈর্য ও বিশ্বাসের। কিছু জাতক জাতিকার জন্য এই সময় এমন হবে যে এক ভুলের সংশোধন ঘটবে, কোনো হারানো সম্পর্ক
আবার ফিরে আসবে, কিংবা এমন কারোর সঙ্গে দেখা হবে যিনি আপনার ভাগ্য পাল্টে দিতে পারবেন। এই তো দেবী মহালক্ষ্মীর অলৌকিক প্রতিশ্রুতি, যে বিশ্বাস করে আমি তার ভাগ্য লিখে দেই। এই সময় আপনি অনুভব করবেন যেন আপনার চারপাশে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। যে ঘরে আপনি প্রদীপ চালাবেন সেখানকার বাতাসও যেন কোমল ও পবিত্র হয়ে উঠবে। দেবী লক্ষ্মী এই সময় আপনার ঘরে প্রবেশ করবেন সুগন্ধ, আলো বা সাদা পায়ের ছাপের রূপে। অনেকেই দেখতে পাবেন বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হঠাৎ কোনো শুভ সংকেত, যেমন ফুল ফুটে ওঠা, আগরবাতি, অজানা সুগন্ধ, ঘরে সোনালি আলোর মতো ঝলকানি। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং দেবের উপস্থিতির চিহ্ন। আপনার জীবনের বহুদিনের দুঃখ, বঞ্চনা ও দারিদ্র্য যেন ধীরে ধীরে মুছে যাবে। মায়ের আগমন মানেই কষ্টের সমাপ্তি এবং নতুন সম্ভাবনার সূচনা। এই সময় মা শুধু অর্থ নয়, বরং আপনাকে আত্মিক শক্তি, সাহস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দান করবেন। আপনি দেখবেন হঠাৎ করে মন স্থির হচ্ছে, ভয় কমে যাচ্ছে এবং যেসব বিষয়ে এতদিন দ্বিধায় ছিলেন সেগুলো নিয়ে এখন স্পষ্টতা আসছে। সিংহরাশির জাতক জাতিকা জীবনে এই সময় ব্রহ্মাণ্ডের এক বিরল সমন্বয় ঘটছে। শনি, যিনি আপনার রাশির অধিপতি, এখন দেবী লক্ষ্মীর শক্তির সঙ্গে একত্র হয়ে আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনছেন। এই সংযোগ আপনাকে করবে পরিশ্রমী, দৃঢ় এবং আশীর্বাদপুষ্ট।
যে কাজগুলো আটকে ছিল এখন তা এক একে সম্পূর্ণ হবে। এই সময় একটি বিশেষ প্রার্থনা করতে বলা হচ্ছে। রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে তিনবার বলুন, মা, তুমি আমার ঘরে আছো, তোমার আলোয় আমার জীবন আলোকিত হোক। এই বাক্যটি আপনার কম্পনকে দেবীর শক্তির সঙ্গে যুক্ত করবে। যখন আপনি মন থেকেই প্রার্থনা করবেন, তখন দেবী লক্ষ্মী আপনার পাশে বসে আপনার আশীর্বাদ লিখছেন এমন কল্পনা করুন। আপনি বুঝতেই পারবেন এক উষ্ণ শান্ত শক্তি আপনার বুকের মধ্যে প্রবাহিত হচ্ছে, সেটি দেবীর আশীর্বাদ। এই সময় হঠাৎ কোনো পুরনো বন্ধুর যোগাযোগ করতে পারেন, কোনো বন্ধর দরজা খুলে যেতে পারে বা এমন কিছু সংবাদ পেতে পারেন যা আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। এই সব কিছুই দেবীর পরিকল্পনার অংশ। মা যখন কারো জীবনে প্রবেশ করেন, তখন সেখানে কেবল সম্পদই আসে না, আসে জ্ঞান, বুদ্ধি, আত্মবিশ্বাস ও স্থিতি। এই অক্টোবর মাসের শেষ ভাগে সিংহরাশির জাতক জাতিকারা সেই আশীর্বাদে স্পর্শ পাবেন। সন্ধেবেলায় যদি আপনি প্রদীপ জ্বালানোর সময় অনুভব করেন যে হালকা বাতাস বইছে, অর্থাৎ সব জানালা বন্ধ, বুঝবেন মা আপনার পাশে দাঁড়িয়েছেন। এটাই সেই অলৌকিক সময় যখন দেবী নিজে আপনার জীবনে আলোর প্রদীপ জ্বালিয়ে দেন। এই সময় বিশেষ করে একটি পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার চিন্তাভাবনা পরিণত হচ্ছে, আপনার সিদ্ধান্ত আরও পরিপক্ক হয়ে উঠছে। আপনি এখন বুঝতে পারছেন কে আপনার শুভাকাঙ্ক্ষী আর কে আপনাকে পিছিয়ে দিতে চাইছে। এই বোধটাই আপনাকে রক্ষা করবে এবং শক্তিশালী করবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসতে পারে অপ্রত্যাশিত আর্থিক লাভ। কেউ হয়তো আপনার পুরনো ঋণ শোধ করবে, কেউ উপহার দেবে বা কোনো কাজের মাধ্যমে আপনি পাবেন বাড়তি আয়। এই সময় একেবারে ছোট্ট সুযোগকেও অবহেলা করবেন না, কারণ সেই ছোট্ট পথ থেকে খুলে যেতে পারে বড়সড় সাফল্যের দরজা। যারা প্রেম বা পারিবারিক সম্পর্কের সমস্যায় ছিলেন, তাদের জন্য এই সময়টা হবে মীমাংসার ও পুনর্মিলনের। মা লক্ষ্মী কেবল ধনসম্পদের দেবী নন, তিনি সংসারে শান্তি ও মঙ্গল রক্ষা করেন। তার আশীর্বাদে ভাঙা সম্পর্ক জোড়া লাগবে এবং দূরত্বের বদলে আসবে মমতা ও স্নেহ। এই সময়ে যদি আপনি কোনো শুভ কাজ শুরু করতে চান, যেমন নতুন ব্যবসা, বাড়ি কেনা, সঞ্চয়ের পরিকল্পনা বা বিবাহ সংক্রান্ত পদক্ষেপ, তাহলে এই সময়ও সর্বাধিক শুভ হবে। দেবী লক্ষ্মী নিজেই কাজগুলিতে আপনাকে পথ দেখাবেন। রাতে ঘুমানোর আগে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বলুন, মা, আমি তোমার আশীর্বাদের যোগ্য হতে চাই, আমার পরিবারে শান্তি ও আলো দাও। এই বাক্যটি প্রতিদিন বললে আপনি নিজের চারপাশে এক অদ্ভুত সুরক্ষা বৃত্ত অনুভব করবেন। এই সময় এমনও হতে পারে যে আপনি কোনো দেবীর চিহ্ন দেখতে পাবেন, যেমন স্বপ্নে সাদা আলো, রঙিন প্রজাপতি বা কোনো মন্দিরে অচেনা ব্যক্তির কাছ থেকে আশ্চর্য বাণী। এগুলোই দেবীর উপস্থিতির প্রমাণ। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসের এই শেষ 10 দিন ভবিষ্যতের ভিত্তি গড়ে দেওয়ার সময়।
এখন যে বিশ্বাস, প্রার্থনা ও পরিশ্রম আপনি করবেন, তা আগামী 7 বছরে আপনাকে এমন স্থানে পৌঁছে দেবে যেখানে আপনি কেবল নিজেরই নয়, অন্যদের জীবনেও আলো ছড়াবেন। দেবী লক্ষ্মী আপনাকে বলছেন, যে ভয়কে ছেড়ে দেয় সেই আমার আলোর যোগ্যতাই। ভয় বিশ্বাসকে আঁকড়ে ধরুন। আপনার ভাগ্যের লেখনী এখন মায়ের হাতে। অক্টোবরের শেষ আপনি নিজের জীবনের দিকে ফিরে তাকিয়ে দেখবেন যে দুঃখগুলো একসময় আপনাকে কাঁদিয়েছিল, আজ সেগুলি আপনাকে শক্তিশালী করে তুলেছে। যে মানুষগুলো আপনাকে অবহেলা করেছিল, আজ তারাই আপনার সাফল্যের সাক্ষী হবে। যে সুযোগগুলো আপনি হারিয়ে ফেলেছিলেন, সেগুলো আবার ফিরে আসবে নতুন রূপে। এই সময় ভাগ্য যেন আপনার হাত ধরে এগিয়ে দেবে, আর দেবী লক্ষ্মী আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোণ আলোকিত করবেন। এই সময় একটি বিশেষ বিষয় মনে রাখবেন, দেবী যখন আশীর্বাদ দেন তখন সে আশীর্বাদ ধরে রাখতে হলে বিনয় ও কৃতজ্ঞতা বজায় রাখতে হয়। তাই প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে এক গ্লাস জলে তুলসী পাতা দিয়ে মায়ের নাম নিন এবং বলুন, মা তুমি যেমন দিয়েছ তেমন আমায় রক্ষা করো। এই ছোট্ট প্রার্থনাটি আপনাকে মায়ের সুরক্ষায় রাখবে। এই সময় আপনার মধ্যে এক নতুন আলো ফুটে উঠবে। যারা এতদিন নিজেকে অবমূল্যায়ন করতেন, তারা বুঝবেন নিজের মূল্য কতটা। যারা নিজের ক্ষমতা নিয়ে সন্দেহে ভুগছেন, তারা এখন নিজের শক্তি অনুভব পাবেন। আপনি বুঝবেন ভাগ্যকে পরিবর্তন করার ক্ষমতা আপনার মধ্যে লুকিয়েছিল। মা কেবল সেই শক্তিটাকে জাগিয়ে তুলেছেন। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে আসবে এমন সুখ ও স্থিরতা যা বহু বছর ধরে অনুপস্থিত ছিল। পরিবারে শান্তি, কাজে উন্নতি, সম্পর্কে ভালোবাসা এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি সবকিছুই ধীরে ধীরে মিলেমিশে এক সুন্দর জীবনচিত্র তৈরি করবে। যদি এই সময়ে আপনার মনের কোনো ইচ্ছা জন্ম নেয়, তা অবহেলা করবেন না, কারণ এখন আপনি যা ভাবছেন তা দেবী নিজেই শুনছেন। অনেক সিংহরাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সময় দেবী স্বপ্নের মাধ্যমে বার্তা দিতে পারেন, যেমন সাদা আলো, পদ্ম ফুল বা মায়ের রূপ দেখা। এগুলোই দেবীর উপস্থিতির নিশ্চয়তা। এই অক্টোবর মাসের শেষ ভাগে দেবী লক্ষ্মী শুধু সম্পত্তি নয়, বরং আপনাকে দিচ্ছেন এক অমূল্য উপহার, দিব্য বিশ্বাস। এই বিশ্বাসই আপনাকে রক্ষা করবে, সঠিক পথে পরিচালিত করবে এবং আপনাকে এমন স্থানে পৌঁছে দেবে যেখানে আপনি আগে পৌঁছতে পারেননি। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকা মনে করেন তাদের জীবন দুঃখে ভরে গেছে, তাদের বলছি এখন সেই অধ্যায়ের শেষ। মা নিজে বলছেন, আমি তোমার ঘরে আছি, তুমি একা। এই বাক্যটি প্রতিদিন হৃদয়ে রাখুন আর দেখবেন জীবনে প্রতিটি দিক বদলে যাচ্ছে। ধীরে ধীরে নিশ্চুপে মায়ের করুণায় যখন ঘরে প্রদীপের আলো দুলবে, বাতাসে ভেসে আসবে ধূপের গন্ধ, বুঝবেন মা লক্ষ্মী সত্যি আপনার ঘরে অবস্থান করছেন। সেই মুহূর্তে চোখ বন্ধ করে বলবেন, ধন্য আমি, কারণ মা নিজে আমার জীবনে এসেছেন। এটাই সিংহরাশির জন্য অক্টোবরের শেষ পর্বের সত্যিকারের চমৎকার, যেখানে দুঃখের অবসান, সৌভাগ্যের আগমন আর দেবীর আশীর্বাদে শুরু নতুন জীবনের যাত্রা। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।